আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে বেসিক ইলেকট্রনিক্সের অনলাইন ক্লাসের প্রথম ক্লাস করব। Basic electronics অর্থাৎ সেকেন্ড সেমিস্টারের তিন ক্রেডিটের একটা সাবজেক্ট। এটা বিষয় কোড হচ্ছে আমাদের two six eight double one. তাহলে তিন ক্রেডিটের যেহেতু সাবজেক্ট, এটার টোটাল মার্ক হচ্ছে আমাদের জানি কি প্রতি ক্রেডিটে মার্ক হচ্ছে পঞ্চাশ, তাহলে টোটাল মার্ক হবে কত? একশো পঞ্চাশ মার্ক। ওকে, এইখানে হচ্ছে আমাদের থিওরি ফাইনাল পরীক্ষা হয় যেটা, সেখানে হচ্ছে সিক্সটি মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে। তো বেসিক ইলেকট্রনিক্সে আমরা আসলে মেইনলি কি কি পড়বো, সিলেবাস কোর্স আউটলাইনটা যদি একটু দেখি, তো আমাদের হচ্ছে এটা একটা বেসিক ইলেকট্রনিক্স, তার মানে কি আমাদের বেসিক পড়াশোনা নেই, মানে বেসিক লেভেলে যেগুলো আছে, মানে ইলেকট্রনিক্সের প্রাইমারি লেভেলে পড়াশোনা বলতে পারি আমরা। তো এটার জন্য হচ্ছে যে চ্যাপ্টারগুলো আছে টোটাল হচ্ছে দশটা চ্যাপ্টার আছে, ঠিক আছে, দশটা চ্যাপ্টার আছে। তো ওভারঅল হচ্ছে কি কি নিয়ে আলোচনা আমি যদি এক সংক্ষেপে একটু বলি, আমাদের মেইনলি হচ্ছে কি ডায়োড থেকে শুরু হয়েছে, যে ইলেকট্রনিক্স নিয়ে প্রাথমিক লেভেলে কিছু পড়াশোনা আছে, ইলেকট্রনিক্স কাকে বলে, তো ইলেকট্রনিক্স কি, ইলেকট্রিক্যাল কি, এটার পার্থক্য, তারপর হচ্ছে কি পিএন জাংশন ডায়োড বা সেমিকন্ডাক্টর নিয়ে পড়াশোনা, তারপর হচ্ছে কি স্পেশাল ডায়োড হিসেবে জিনার ডায়োড আছে, তারপর হচ্ছে রেকটিফায়ার নিয়ে পড়াশোনা হচ্ছে, তারপর হচ্ছে কি বিজেটি আছে, ইউজেটি, এগুলো খুব বেসিক লেভেলে, হ্যাঁ, ওয়ার্কিং প্রিন্সিপাল কীভাবে কাজ করে, মূলনীতি কি, এই নিয়ে পড়াশোনা। তো ওভারঅল হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্ম কম, তো ওভারঅল হচ্ছে চিত্র সাহায্যে বুঝতে হবে কিছু বিষয়, আর হচ্ছে বাদ বাকি মুখস্থ টাইপের একটু পড়াশোনা আর কি, ঠিক আছে। তো আমাদের প্রথম অধ্যায় কি আছে, সোল্ডারিং এবং হচ্ছে কালার কোড, অর্থাৎ তাহলে ইউনিট ওয়ান সোল্ডারিং এবং হচ্ছে কালার কোড। তাহলে এইখানে হচ্ছে আমাদের কি দুইটা পার্ট, হ্যাঁ, একটা হচ্ছে সোল্ডারিং, একটা হচ্ছে কালার কোড, এগুলো নিয়ে পড়াশোনা। আচ্ছা, যদি আমরা প্রথমে বলতে চাই যে সোল্ডারিং আসলে কি, হ্যাঁ, সোল্ডারিং আসলে কি, সোল্ডারিং যদি আমরা বলতে চাই যে সোল্ডারিং শব্দের অর্থ হচ্ছে কি জ্বালাই করা, কি করা, জ্বালাই করা। সোল্ডারিং শব্দের অর্থ হচ্ছে কি জ্বালাই করা, ঠিক আছে। তো দুই বা ততোধিক পরিবাহী পদার্থ বা ধাতব পদার্থকে উত্তপ্ত করে সোল্ডারিং আয়রনের সাহায্যে কি সোল্ডার বা লিড গলিয়ে এটাকে সংযোগ দেওয়ার যে প্রসেস, এটাকে বলে সোল্ডারিং, ঠিক আছে। তাহলে আমরা যদি সোল্ডারিং আয়রনের একটা সংজ্ঞাটা পড়ি, সরি সোল্ডারিং, হ্যাঁ, ডেফিনেশন, এখানে একটু থিওরি পড়াশোনা একটু মুখস্থ করতে হবে। হ্যাঁ, সোল্ডারিং, সোল্ডারিং শব্দের অর্থ জ্বালাই করা বা সংযোগ করা। মানে এই জায়গায় বোঝাচ্ছে যে আমাদের যে ইলেকট্রনিক যে কম্পোনেন্ট আছে, ইলেকট্রনিক কম্পোনেন্ট হিসেবে ডায়োড থাকতে পারে, ট্রানজিস্টর থাকতে পারে, রেকটিফায়ার, তো এলইডি, তারপর হচ্ছে কি আমাদের যে পিসিবি বোর্ডে যে এগুলো যে সংযোগ করি, হ্যাঁ বসাই, তো এই যে সংযোগ করার জন্য আমাদের কি প্রথমত যেই ডিভাইসটা দরকার হয়, ঠিক আছে, সেটা হচ্ছে আমাদের কি সোল্ডারিং আয়রন। আর এই সোল্ডারিং আয়রনের মধ্যে হচ্ছে আমাদের কি কি লাগে এটা নিয়ে একটু সংক্ষেপে বিস্তারিত আলোচনা আছে, সংক্ষেপে আর কি। তো সোল্ডারিং শব্দের অর্থ হচ্ছে কি জ্বালাই করা, দুই বা ততোধিক পরিবাহী পদার্থ, দুই বা ততোধিক দুই বা ততোধিক পরিবাহী পদার্থ বা পাত পদার্থ বা ধাতব পাতকে উত্তপ্ত সোল্ডারিং আয়রনের সাহায্যে উত্তপ্ত সোল্ডারিং আয়রনের সাহায্যে তাহলে আমরা ডেফিনেশনটা কি বললাম যে সোল্ডারিং শব্দের অর্থ হচ্ছে কি জ্বালাই করা। তাহলে দুই বা ততোধিক দুই বা ততোধিক পরিবাহী পদার্থ বা ধাতব পাতকে ধাতব পাতকে উত্তপ্ত সোল্ডারিং আয়রন, উত্তপ্ত সোল্ডারিং আয়রন, তার মানে কি আমাদের সোল্ডারিং করতে গেলে প্রথমত কি লাগবে, সোল্ডারিং আয়রন লাগবে, ঠিক আছে। তাহলে সোল্ডারিং আয়রন হচ্ছে একটা ডিভাইস বলতে পারি, হ্যাঁ একটা ডিভাইস লাগবে, সেটা হচ্ছে কি সোল্ডারিং আয়রন। এর সাহায্যে কি করা যায় সোল্ডারগুলি, ঠিক আছে, এই সোল্ডার সোল্ডার হিসেবে আমরা কি কি ইউজ করি, সোল্ডার হিসেবে আমাদের কি রাজন, রাজন এবং হচ্ছে লিড, মূল মেন উপাদান হচ্ছে কি রাজন এবং লিড, ঠিক আছে। এই সোল্ডার হিসেবে আমরা মূল উপাদান ইউজ কি করি, রাজন ইউজ করি এবং লিড ইউজ করি, ঠিক আছে। এটাকে গলিয়ে রাজন হচ্ছে কি করে, রাজনের কাজ হচ্ছে আমরা যে ধাতব পাত মানে সোল্ডারিং আয়রন যদি আমরা একটু অঙ্কন করি, আচ্ছা, আশা করি ডেফিনেশনটা তোমরা বুঝতে পারছো। তো আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি বা চিত্রের সাহায্যে দেখি আর কি। হ্যাঁ, নর্মালি হচ্ছে কি সাপোজ মনে করি যে কি সাপ্লাই আছে, ঠিক আছে? তো আমরা কি করি সাপ্লাই থেকে এই সোল্ডারিং আয়রন, ঠিক আছে, এটা সাপোজ মনে সোল্ডারিং আয়রনের কন্ডাক্টিং ওয়্যার, ঠিক আছে? এটা যদি নর্মালি কি হয় এটা সোল্ডারিং আয়রন হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে সোল্ডারিং আয়রনের সাহায্যে কি করা হয় যে এই যে সোল্ডারিং আয়রন, ঠিক আছে, এটা হচ্ছে সোল্ডারিং আয়রন, এটাকে আমরা বলতে পারি কি সোল্ডারিং আয়রনের খাবার বলতে পারি, বা হচ্ছে আর কন্ডাক্টিং ওয়্যার, এটা হচ্ছে কি প্লাগ, হ্যাঁ টুপিন প্লাগ, আর এটা কি আমাদের সকেটের মধ্যে টুপিন প্লাগটা বসানো আছে, ঠিক আছে? তো এটার নাম হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের লোহার অংশটা, ঠিক আছে, যেটা দিয়ে হচ্ছে কি আমরা কি করি উত্তপ্ত করি, ঠিক আছে? এটাকে বলা হয় টিপ, ঠিক আছে, টিপ বা বিট, কি বলা হয় টিপ বা বিট, মানে এই যে সূক্ষ্ম মাত্রা, ঠিক আছে, টিপ বা বিট বলা হয়। আর এটা হচ্ছে কি আমাদের মেটালিক অংশ, যে জায়গায় কি হিট প্রডিউস হবে, টিপ বলা হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই যে টিপের সাহায্যে আমরা কি করি যে হিটিং উপাদান, হিটিং উপাদান হিসেবে আমরা হচ্ছে কি যে রাজন লিড, ঠিক আছে, এই যে হিটিং উপাদান আমরা কি রাজন দিয়ে রাজন ইউজ করি এবং লিড ইউজ করি। রাজন সাহায্যে কি করি আমরা সাপোজ কি করবো দুটো এলইডি কি করবো কানেকশন করবো, হ্যাঁ সাপোজ দুটো এলইডি, দুটো এলইডি কি করলাম যে সংযোগ দেবো, ঠিক আছে? এর মধ্যে কি থাকে দুটো ধাতব পাত থাকে, দুটো ধাতব পাত কোনো সংযোগ দেওয়ার জন্য কি করি পরিষ্কার করার জন্য আমরা রাজন ইউজ করি, যেন কি মরিচা বা মানে পরিষ্কার যেন মানে ধাতব বা মেটাল অংশটা পরিষ্কার করার জন্য, এবং লিড ইউজ করি আমরা সংযোগ দেওয়ার জন্য, ঠিক আছে? এই লিডের উপাদান হচ্ছে বা দুইটা, একটা হচ্ছে টিন বা স্ট্যানাম, একটা হচ্ছে সীসা বা লেড। এটার অনুপাত হচ্ছে সিক্সটি is to forty, ঠিক আছে? ষাট পার্সেন্ট হচ্ছে আমার কি থাকবে, ষাট পার্সেন্ট সীসা, ষাট পার্সেন্ট হচ্ছে কি আমার টিন থাকবে, আর চল্লিশ পার্সেন্ট হচ্ছে সীসা থাকবে, ঠিক আছে? এই লিড, লিড হচ্ছে কিসের তৈরি, ষাট পার্সেন্ট সীসা এবং চল্লিশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট টিন আর চল্লিশ পার্সেন্ট হচ্ছে সীসা, ঠিক আছে? আর রাজন, রাজনটা হচ্ছে আমরা মেইনলি প্রডিউস করা হয়েছে কি গাছের আটা থেকে, ঠিক আছে? বাদ বাকি আমরা হচ্ছে কেমিক্যাল ওয়েতে বা হচ্ছে রাসায়নিক ওয়েতে আমরা এটা কি প্রডিউস করা যায়। তাহলে আমরা কি সোল্ডারিং আয়রনের সংজ্ঞাটা বললাম। তো সোল্ডারিং আয়রন হচ্ছে কি যে সোল্ডারিং সরি সোল্ডারিং হচ্ছে কি যে আমরা কি করি যে সোল্ডারের সাহায্যে, সোল্ডারিং আয়রনের সাহায্যে উত্তপ্ত করে, হ্যাঁ সোল্ডারিং আয়রনকে উত্তপ্ত করে রাজন এবং হচ্ছে কি লিডের সাহায্যে কি করা হয় যে ধাতব বা মেটালিক অংশকে সংযোগ দেওয়ার যে পদ্ধতি তাকে বলা হয় কি সোল্ডারিং। আচ্ছা, তো এগুলো হচ্ছে আমাদের মেইনলি এই জায়গায় পড়াশোনা ছিল। তো বাদ বাকি আমরা বাকিগুলো কি ল্যাবে দেখবো, ঠিক আছে? বাকিগুলো আমরা এনআইটি ল্যাবে দেখবো, ঠিক আছে? তো ল্যাবে হচ্ছে আমরা রেজিস্টর, তারপর হচ্ছে কি ক্যাপাসিটর, ইন্ডাক্টর, আর তারপর হচ্ছে সোল্ডারিং আয়রন, এবং হচ্ছে কি সোল্ডারিং করার জন্য যে মেইনলি উপাদান রাজন, তারপর হচ্ছে কি কি বলে রাজন এবং হচ্ছে কি এগুলো হচ্ছে আমরা কি করব ল্যাবে দেখবো, ঠিক আছে?
তারপর হচ্ছে আমরা যদি পড়তে চাই কি কি আছে বইয়ে। আচ্ছা, এই জায়গা হচ্ছে কি এই সোল্ডারিং আয়রনটা, এটা কি, এটা কিন্তু অ্যানালগ সোল্ডারিং আয়রন, ঠিক আছে। এই সোল্ডারিং আয়রনটা হচ্ছে মেইনলি লাইটলি যে সোল্ডারিং আয়রন হচ্ছে হেভি কাজের জন্য আছে, ঠিক আছে। তো এরকম প্রকার হয়ে যাচ্ছে বিভিন্ন, আমরা হচ্ছে বিভিন্ন ক্ষেত্র বিশেষে সোল্ডারিং আয়রনটা ভিন্ন হয়ে থাকে। তো এটাতে কি হয়, এটা ম্যানুয়ালি, ঠিক আছে, যখন তাপ বেশি উত্তপ্ত হয়ে যায় তখন কি করে আমরা সাপ্লাইটা অফ রাখি, কিন্তু আমাদের কি আছে ডিজিটাল সোল্ডারিং আছে, ঠিক আছে। ডিজিটাল সোল্ডারিং আয়রনের ক্ষেত্রে কি এটা হচ্ছে আয়রনের মতো, ঠিক আছে, আমাদের যে অটোমেটিক আয়রন যেটাকে বলি, অটোমেটিক আয়রনের মধ্যে এটা কি হিটটাকে করা যায়, কন্ট্রোল করা যায়, ঠিক আছে, হিট কন্ট্রোল করা যায়, ঠিক আছে। এটা হচ্ছে আসলে কতটুকু হিট দেখাচ্ছে, ঠিক আছে, এটা ডিসপ্লে থাকে, তো আমরা হচ্ছে হিটটা কন্ট্রোল করতে পারি আর কি এটা এই সোল্ডারিং আয়রনে সহজেই দেখা যাচ্ছে আর কি আমার কতটুকু টেম্পারেচার হচ্ছে না হচ্ছে এটা দেখা যায়, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের ডিজিটাল সোল্ডারিং আয়রন। আর ডিজিটাল সোল্ডারিং আয়রন হচ্ছে কি, এটা দিয়ে কি সোল্ডারিংও করা যায় এবং হচ্ছে ডিসোল্ডারিংও করা যায়। আমরা সোল্ডারিং দিয়ে আমরা নর্মালি কি করি যে সোল্ডারিং ডিসোল্ডারিং এর কাজ তো করি, তো ডিজিটাল সোল্ডারিং দিয়ে কি সোল্ডারিং এবং ডিসোল্ডারিংটা এটা করা যায়। এবং হচ্ছে এটা কি হিট ইয়ার, মানে হচ্ছে এটা উত্তপ্ত বাতাস বের হয়, এই যে সোল্ডারিং এর যে টিপ, এই টিপ দিয়ে কি করা হয় উত্তপ্ত বাতাস বের হয়, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ডিজিটাল সোল্ডারিং আয়রনের ক্ষেত্রে এটা হচ্ছে মেইনলি ইয়ার, উত্তপ্ত বাতাস বের হয়, ঠিক আছে। এই উত্তপ্ত বাতাস দিয়ে হচ্ছে কি আমাদের যে এই রাজন যে ফ্লাক্স যেটা থাকে সেটাকে কি করা হয় গলানো হয়, গলানোর পরে পরবর্তীতে এটা কি এই সোল্ডারিং বা ডিসোল্ডারিং করার জন্য জায়গাটা পরিষ্কার নেওয়া করে নেওয়া হয়, ঠিক আছে, এবং লেড দিয়ে সেটা সংযোগ করে দেওয়া হয়। তো এটা গেলো আমাদের কি সোল্ডারিং এর পড়াশোনা, ঠিক আছে। তো সোল্ডারিং এর কি, সোল্ডারিং কাকে বলে, সোল্ডারিং এর কি মানে কি কি উপাদান, সোল্ডারিং আয়রন কাকে বলে, তারপর হচ্ছে কি সোল্ডারিং এর উপাদান কি কি উপাদান, যে সোল্ডারিং উপাদান হচ্ছে দুইটা, হ্যাঁ। তো এর মধ্যে যে উপাদান যেগুলো আছে এবং হচ্ছে এই উপাদান অনুপাত কি কি এগুলো আমরা পড়াশোনা করবো, ঠিক আছে। এবং হচ্ছে কি বা ভালো সোল্ডারিং এর গুণাবলী বা বৈশিষ্ট্য, এগুলো দুটোই।